কারণ পাবনার মানুষ যে মেন্টাল এটা সবাই জানে, কিন্তু বাস্তবে তো তা না। কথা কন না কে? কারণ পাবনাতে পাগলা আসে আর পাবনার থেকে ভালো হয়ে যায়। কথা কন ঠিক কিনা? পাবনার মানুষ কখনো পাগল হতে পারে না, কারণ পাবনার মানুষ হলো ভালো, আর বাহির থেকে এসে পাবনার বদনাম ছড়িয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার পাবনাবাসী বলেন তো দেখি, মেন্টাল করে কি আমরা অপরাধ হয়েছি? আমরা মেন্টাল করে জাতির উপকারিতা হয়েছি। কথা কোন ঠিক কিনা? আমরা পাবনার মানুষ গর্বিত, এই কারণেই আমরা গর্বিত। আমরা এত বড় একটা মেডিকেল দিতে পেরে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ দেশে যত পাগল আছে এখানে এসে ভালো হয়, আমরা এর ওসিলায় দোয়া পাই। জোরে কন না কে? কথা কন না কে? এটা পাবনার একটা গর্ব না, এটা পাবনার একটা নিয়ামত। সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহ পাবনাবাসীর প্রতি রহমত বরকত নাজিল করুন, জোরে বলেন আমিন। ওরে কেমন করে বুঝবে রে সে, ওরে কেমন করে রফিকুল ভাই বুঝবে রে সে, সুমির বাটন ফোন। রফিকুল ভাই তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন। ওরে মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। রফিকুল ভাই বলবে ভিডিও কলে কথা, সুমির বাটন ফোন রে, সুমির বাটন ফোন। আজকে রাত্রে ভাবি তালাক দিবে পারে, কথা কন না কে? ভাবি এখন চিন্তায় আছে, সুমি আবার কিডা, কথা কন ঠিক কিনা? রফিকুল ভাই যা করেন করেন, সমাধান করা লাগবে, কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন তো দেখি এগুলি কি বিয়ার আগে করা যাবে? আরে প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাইখো তুমি পরকালের ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাইবা, ওরে তবেই তুমি মুক্তি পাইবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া আগো, তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন। কথা কোন যদি থাকে নসিবে। আমি কিন্তু সূরা ইখলাসের বিষয় তাফসীর করেছি, মনে আছে আপনাদের? শোনেন, দই খাওয়ার পরে হজম করে দিলে হবে না, মনে রাখা লাগবে মুয়াবিয়ার মতন সাহাবী হয়ে আমরা প্রত্যেকেই কবরে যেতে চাই। কথা বলেন ঠিক কিনা? মাহে রমজান আসার আগে আমরা এখন থেকে তৈয়ার থাকব, খালিদ বিন ওয়ালিদের মতো, হযরত ওমরের মতো, আমির হামজার মতো আমাদের জীবন টুকরো টুকরো করে দিবে, এরপর আমরা ঈমান বিক্রি করে খাবো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পাবনাবাসী আমরা সকলেই তৈয়ার থাকব। সামনে ডাক আসতে পারে, আমাদেরকে চলে যেতে হতে পারে। কি ব্যাপার?
জোরে কোন মারহাবা। তোমার দাদি মারা গেছে? আছে? মারা গেছে না? আল্লাহ তাআলা এই ছোট্ট বাচ্চার দাদিটারে কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়। আমিন কর না কে? আল্লাহ তাআলা এলাকার প্রতি খাস রহমত বরকত নাজিল করুন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার ভিজিটিং কার্ড আছে আমার ক্যামেরাম্যানের কাছে, ইনশাআল্লাহ নিয়ে যাবেন। আর আমার বড় ভিজিটিং কার্ড হলো এলাকার জন্য রফিকুল ভাই, ইনশাআল্লাহ শুরু থেকে যোগাযোগ রেখেছেন। আল্লাহ পাক যেন ভাইয়ের আর একটা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেন, জোরে কোন। ভাই কি সত্যি বিয়ে করেছেন? ও, তাহলে তো আল্লাহ তাআলা ওইটারে নিয়ে সুখে সংসার থাকার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। আল্লাহ তাআলা এলাকার যত যুবক বেকার আছে আল্লাহ কর্মজীবী বানিয়ে দেন, জোরে কোন আমিন। আল্লাহ তাআলা এলাকার প্রত্যেকটা যুবককে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নেন, জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, প্রায় বুকের ব্যথা ভালো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কোন না কে? আমরা সকলে পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। وقنا عذاب القبر وقنا عذاب الميزان وقنا عذاب الفلسراط। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকের মাহফিলটাকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। রব্বুল আলামিন আমি গুনাহগার যতটুকু কোরআন হাদিস থেকে কথা বলেছি, আল্লাহ বাস্তব জীবনে পারিবারিক জীবনে আমাদের প্রত্যেকে আমল করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বিশেষ করে গ্রামের প্রতি খাস রহমত বরকত নাজিল করে দেন। আল্লাহ এলাকার যত মা বোন আছে, আল্লাহ তাআলা এলাকার প্রত্যেকটা মা বোনকে আম্মা জান খাদিজার মতো চরিত্রবান বানিয়ে দেন। রব্বুল আলামিন খাস করে বিশেষ করে আমার রফিকুল ভাই সহকারে যত যুবকেরা আজকের এই মাহফিলে শুরু থেকে শেষ পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে এত পরিশ্রম করে আল্লাহ এই মাহফিলটাকে সাজিয়েছিল, আল্লাহ প্রত্যেকটা যুবককে আপনি খালিদ বিন ওয়ালিদের মতো বানিয়ে দেন। রব্বুল আলামিন খাস করে এলাকার যত দাদা নানা মুরব্বী নিজাম আছে, আল্লাহ প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এলাকাতে যত কবর বাসিন্দা আছে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের কলিজার টুকরা সন্তান নাই, আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ মনে বড় আশা নিয়ে অনেকে দান করেছে, আল্লাহ অনেক মা বোন আছে সন্তান হয় না, আল্লাহ নেককার আবিদিন সালিহিন জাকিরিন সন্তান দান করে দেন। রব্বুল আলামিন, আমি মুসাফির মানুষ, আল্লাহ দোয়া করে দিলাম, যেই সমস্ত মা বোনদের সন্তান হয় না, আল্লাহ নেককার সন্তান দান করে দেন। আল্লাহ যাদের ঘরে ঋণ আছে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এলাকার প্রত্যেকটা মানুষকে আপনি দ্বীনের সাথে কবুল করে নেন। রব্বুল আলামিন, খাস করে আমার ক্যামেরাম্যান আল্লাহ তাআলা মেজর আলী ভাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ হালসা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আল্লাহ এস এস আল্লাহ তাআলা শাহজাহান ভাই, আল্লাহ তাআলা শাহাদাত ভাইকে আপনি সাজাদুল ভাইকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নেন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা খাস করে বিশেষ করে আমার কলিজার টুকরা মুফতি আমির হামজা ভাই, আল্লাহ ওনার চাচা গতকালকেও আল্লাহ ফোনে কথা বলেছি, আল্লাহ ওনার চাচাকেও আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। রব্বুল আলামিন, খাস করে বিশেষ করে আল্লাহ তাআলা আমার আপনজন মুখলেসুর রহমান আনসারী, মোহাম্মদ আলী, আল্লাহ তাআলা মাহবুব ভাই সহকারে যারা আমার ভালোবাসার মানুষগুলি আছে প্রত্যেককে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন, আল্লাহ আমি অসুস্থ, আল্লাহ আমাকে সহ প্রত্যেককে আপনি মাফ করে দেন। আল্লাহ আমার গাড়ির ড্রাইভারকেও আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ তাআলা বিদায় নেওয়ার আগ মুহূর্তে আমাদের জবানে ওই নবীজির পবিত্র কালেমা জারি করে দিয়েন। আর খাস করে আজকের মাহফিলের ডেকোরেটর ভাইকেও আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা শেষ রজনীতে আল্লাহ আমরা যারা আমিন আমিন বলতেছি, আল্লাহ জানি না আবার কবে দেখা হবে কিনা, আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আশাকে আপনি পূরণ করে দিন। আর খাস করে মরণের সময় জবানে পবিত্র কালেমা জারি করে মরণ দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।